এটা একান্তই আমার নিজস্ব সন্দেহ। সেটা দেখেন যে বর্তমান কাতারে হামলা হওয়ার পরে, ইসরায়েল যখন কাতারে হামলা করলো, হামলা হওয়ার পরে ইসরায়েল যে বৃহত্তর একটা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় মধ্যপ্রাচ্যে, তার স্বরূপটা একদম নগ্নভাবে উন্মোচিত হয়েছে। এটা কিন্তু অনেকেই ধারণা করছিল যে ইসরায়েল শুধুমাত্র গাজা উপত্যকা কিংবা ফিলিস্তিনের ওই জায়গাতে সীমাবদ্ধ থাকবে না, ধীরে ধীরে লেবানন থেকে শুরু করে অন্য অন্য যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর উপর একসময় আগ্রাসন চালাতে পারে। যখন কাতারে ইসরায়েল এই আক্রমণটা করে বসলো, এই যে তার উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা কিন্তু একটা উন্মোচন হয়ে গেছে। আর একটা বিষয়, নেতানিয়াহু ঘোষণায় দিয়েছে, সরাসরি বলেছে, নেতানিয়াহু এবং তার অর্থমন্ত্রী এই দুইজন পৃথিবীর সবচেয়ে ক্রুয়েলেস্ট পার্সনদের মধ্যে অন্যতম, তারা বলেছে যে আপনারা এই এখানে স্বীকৃতি দিয়ে কি করবে? এখানে ভূখণ্ড যখন থাকবে না, এখানে যখন মানুষ থাকবে না, তখন স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র আসলে কি থাকবে? একটা রাষ্ট্রে দুই তিনটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে। প্রথম প্রধানত সেখানে মানুষ থাকতে হয়, সেখানে একটা ভূখণ্ড থাকতে হয়, সেখানে একটা সরকার ব্যবস্থা থাকতে হয়। এর কোনোটাই কিন্তু আপনার, আপনি যদি ফিলিস্তিনে কল্পনা করেন, সেটা নেই। তাহলে এই যে আপনার ইসরায়েলকে না রুখে আপনার এই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কি মানে? আরেকটা বিষয় যেটা বললেন যে তারা কি বাধ্য, আমার মনে হয় এমন হইতে পারে যে এটা তাদের একটা মানে চাতুরতা। আপনি দেখেন বর্তমানে কাতারে যখন হামলা হলো তখন কিন্তু বিভিন্ন মুসলিম দেশ, মধ্য মধ্যপ্রাচ্যের দেশগুলো, আরব দেশগুলো, তারা কিন্তু বিভেদ ভুলে নিজেদের মধ্যে একত্র হচ্ছে এবং হওয়ার চেষ্টা করছে। দ্বিতীয়ত লাতিন আমেরিকায় বিশেষ করে লুলা ডি সিলভার আপনার ইয়াতে নেতৃত্বে কিন্তু পুরো লাতিন আমেরিকা একসাথে হয়ে গেছে ইসরায়েলের বিরুদ্ধে। আফ্রিকায় তাদের বিরুদ্ধে একটা ঢেউ উঠেছে, কানাডা সহ অন্যান্য যে পশ্চিমা রাষ্ট্র যেগুলো বলি, ইউরোপ, এই পুরো জায়গায় কিন্তু আপনার হলো এই মানুষগুলো যখন জেগে উঠেছে তখন তারা দেখছে যে আমরা যদি এই তাদেরকে স্বীকৃতি দেই, এই স্বীকৃতি দেওয়ার ইয়াতে যদি তাদের মধ্যে যে জোটটা, সেই জোটটাকে যদি স্থিমিত করে দেয়া যায়, এটাও একটা চেষ্টা হতে পারে।